জানি এই চিঠিটা হয়তো কোনোদিন তোমার কাছে পৌঁছাবে না, তবুও মনে হলো আমার বুকের ভিতর জমে থাকা না বলা কথাগুলো কাগজে ঢেলে দিই। হয়তো তুমি পড়বে না, হয়তো জানবেও না, তবুও লিখছি, কারণ আজও তোমাকে ভীষণভাবে মনে পড়ে। আমি চেষ্টা করি ভুলে থাকতে, কিন্তু ভুলতে পারি না। যতই নিজেকে ব্যস্ত রাখতে চাই, রাতের নিস্তব্ধতা আমাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে যায়। চোখ বন্ধ করলে কোনো তোমার হাসি দেখি, তোমার অভিমান ভরা চোখ দেখি। আমার বুকের গভীর থেকে নিঃশ্বাস ফেলে বলি, তুমি কোথায়? তুমি কি জানো আমি আজও তোমাকে খুঁজে ফিরি? ভিড়ের মাঝে দাঁড়িয়ে কখনো মনে হয় তুমি হঠাৎ চলে আসবে, হয়তো হাসি মুখে বলবে, আমি আছি, আমি ফিরে এসেছি। কিন্তু তারপর বাস্তবতা কষ্ট দিয়ে মনে করিয়ে দেয়, তুমি আর আমার জীবনে নেই। আমাদের গল্পটা শেষ হয়ে গেছে, সময় বদলে গেছে, মানুষ বদলেছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসাটা বদলায়নি। হয়তো এটা আমার ভুল, হয়তো আমারটা আমার দোষ, তবু সত্যি এটাই যে আমি আজও তোমাকে ভালোবাসি। রাতে আকাশে তারা দেখি আর মনে করি হয়তো এটাই তুমি।